Hello guys, welcome back to Unique Study two point two. আজকে তোমাদের সপ্তম শ্রেণীর বিজ্ঞান মঞ্চের প্রশ্নপত্র দেখাবো, যেটা তোমরা সবার আগে দেখে নাও। এটা হচ্ছে পশ্চিম মেদিনীপুর জেলা কমিটি বিজ্ঞান মঞ্চ। তোমরা ভিডিওটা তাড়াতাড়ি দেখবে এবং ভিডিওটা লাইক করে শেয়ার করে দেবে সবার আগে এবং সাবস্ক্রাইব করে দাও। তো প্রথমে এটা হচ্ছে তোমাদের পরিবেশ এবং বিজ্ঞান, যেটা হচ্ছে পঞ্চাশ নম্বরের। এখান থেকে তোমরা পজ করে করে দেখে নাও। এরপর তোমাদের গণিত রয়েছে পঁচিশ নম্বরের গণিত। এখান থেকে তোমরা পজ করে করে স্ক্রিনশট তুলে নিতে পারো এবং সাবস্ক্রাইব করে দাও সবার আগে দেখানোর জন্য। অ্যান্ড তারপরে সাধারণ জ্ঞান বিজ্ঞান, যেটা হচ্ছে তোমাদের পঁচিশ নম্বরে থাকবে। এটা হচ্ছে সপ্তম শ্রেণী দেখাচ্ছে, তোমরা সবার আগে দেখে নাও। পঁচিশ নম্বরে জ্ঞান বিজ্ঞান রয়েছে। তো ওই পিডিএফটা যদি পেতে চাও টেলিগ্রামে জয়েন হয়ে যাও, এবং যদি চাও তাহলে অবশ্যই কমেন্টে পিডিএফ বলে কমেন্ট করো, তবে আমি টেলিগ্রামে পোস্ট করবো, নচেত টেলিগ্রামে পোস্ট করবো না। ঠিক আছে, এই হচ্ছে যে লাস্টের পাতা এবং লাস্টের খসড়াপত্র। এই ছিল সপ্তম শ্রেণীর পরিবেশ, হচ্ছে যে সপ্তম শ্রেণীর বিজ্ঞান মঞ্চ দু হাজার চব্বিশের যে এক্সামটা হলো। তো আজকের মতো এই পর্যন্তই। Thank you so much for watching. Keep living, keep sharing. Bye.